আচমকাই খুমলুঙ বয়েজ হোস্টেল,একলব্য মডেল রেসিডেন্টাল স্কুল পরিদর্শনে আসেন রবিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজ্য সরকার ইতিমধ্যে শিক্ষার অগ্রগতির মান উন্নয়ন করার লক্ষ্যে ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন। সেদিকে লক্ষ্য রেখে পাহাড়ি এলাকায় ছাত্রছাত্রীদের শিক্ষার মান কতটা উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে সে বিষয়ে লক্ষ্য রাখার লক্ষ্যে আচমকাই রবিবার বিকেলবেলায় খুমলুঙ বয়েজ হোস্টেল,একলব্য মডেল রেসিডেন্টাল স্কুল পরিদর্শনে আসেন। এদিনে মন্ত্রী ছাত্রছাত্রীদের ডাইনিং হলে প্রবেশ করেন। ছাত্রছাত্রীদের সঠিকভাবে বয়েজ হোস্টেলে খাওয়া দেওয়া হচ্ছে কিনা, পাশাপাশি ছাত্রছাত্রীদের থাকার জন্য সুযোগ সুবিধা রয়েছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখেন এবং একলব্য মডেল রেসিডেন্টাল স্কুলে ছাত্রীদের সমস্ত সুযোগ সুবিধা রয়েছে কিনা, পাশাপাশি ছাত্রছাত্রীদের থাকার সমস্ত রুমে সমস্ত পরিষেবা সঠিকভাবে রয়েছে কিনা সেই সমস্ত বিষয়ে খতিয়ে দেখেন। পাশাপাশি ছাত্রীদের কাছ থেকে তাদের কোনো রকম সমস্যা রয়েছে কিনা শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। পাশাপাশি বয়েজ হোস্টেল এবং একলব্য মডেল রেসিডেন্টাল স্কুলে যে সমস্ত সমস্যা রয়েছে তা দ্রুত সমস্যা সমাধান করার জন্য দায়িত্বে থাকা প্রিন্সিপাল এবং আধিকারিকদের বার্তা দেন। মন্ত্রী বিকাশ দেববর্মার আচমকাই বয়েজ হোস্টেল এবং একলব্য মডেল রেসিডেন্টাল স্কুল পরিদর্শনে অত্যন্ত খুশি ছাত্রছাত্রীরা।
আজকে আমি এখানে ভিজিটে এসেছি খুমুলুং একলব্য রেসিডেন্সিয়াল স্কুল। এখানে আমি দেখেছি আগে থেকে একটু বেটার হয়েছে। আমি এক মাস আগে এখানে ভিজিটে এসেছিলাম, আজকে এক মাস পরে আরবার এসেছি। আমি দেখলাম আরও কিছু ত্রুটি রয়ে গেছে। এই ত্রুটিটা আজকের মধ্যে সব রিপেয়ার করার জন্য, সব সারাই করার জন্য আমি বলে গেছি আমার প্রিন্সিপাল মহাশয়কে এবং হোস্টেলের সুপারকে, আজকের মধ্যে সব করে দেবে, যা যা ত্রুটি থাকবে এগুলি সব করে দেবে। আগামী দিন আমাদের এই খুমুলুং রেসিডেন্সিয়াল স্কুলের রেজাল্টটা আরও কীভাবে বেটার করা যায় তার জন্য আমি আজকে তাদের সঙ্গে মিটিং বসেছি। আগামী দিন আমাদের এই যে একলব্য রেসিডেন্সিয়াল স্কুলগুলির রেজাল্টটা আরও বেটার করার জন্য, বেটার থেকে আরও বেটার করার জন্য আমরা মিটিংয়ে বসে আরও আলোচনা করেছি। আগামী দিন আমাদের রেজাল্ট ভালো হবে। নমস্কার।